আপনি সবসময় গর্ব করে বলেন যে আপনি একজন মধুপ্রিয় মানুষ, জীবনে বহু মধু খেয়েছেন আপনি, কিন্তু এই মধুটা কখনো খান নাই। এগুলো হচ্ছে পাকা মধু, পরিপক্ক মধু, মৌমাছিদের কোলে দীর্ঘদিন ছিল, যার কারণে এরকম উপর দিয়ে ক্যাপিং করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ন্যাচারাল এবং র মধু। এই মধু থেকে যদি আপনি বঞ্চিত হন, হ্যাঁ, এই মধু অন্যান্য সব মধুর মতো না, মানে 500-700 1000 টাকা দিলে এই মধু পাওয়া যাবে না। অতিরিক্ত টাকা তো গুনতেই হবে এই মধু খেতে হলে। এটা খুবই রিয়ার একটি মধু। বাংলাদেশে এই ধরনের কম্বো করে বিক্রি করে খুবই কম মানুষ, পাওয়াই যায় না বললেই চলে। আপনি আমার কথা, মুখের কথা না বিশ্বাস করে আপনি একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন কতটা রিয়ার এই মধু। চাক সহ পরিপক্ক ন্যাচারাল মধু, এটা দেখলেই বুঝতে পারছেন যে পরিপক্ক কিভাবে। এটা ক্যাপিং করে দিয়েছে, মৌমাছিরা বুঝতে পেরেছে যে এটা পরিপক্ক হয়ে গেছে, দীর্ঘদিন রেখে খাওয়া যাবে। এবং এর স্বাদ অন্যান্য মধুর মতো না, সব থেকে আলাদা, সব থেকে সুন্দর। ঔষধি গুণাগুণের দিক দিয়ে যদি বলি, সব থেকে বেশি ঔষধি গুণাগুণ কিন্তু এই পাকা মধুর মধ্যে, পরিপক্ক এই মধুর মধ্যে। এরকম একটা প্রিমিয়াম বক্সে আপনার কাছে চলে যাবে, একদম ইনটেক করা থাকবে। আপনি 1 কেজি ওজন পাবেন, 1 কেজি মধু আপনার কাছে পৌঁছাবে। এই মধু নিতে হলে সুন্দরবন হানিবিডিতে যোগাযোগ করতে হবে। 01743968610 এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। সুন্দরবন হানিবিডির এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। মধু খাওয়ার দরকার নেই, আপনার সঙ্গে সম্পর্ক তৈরি হোক না, কমেন্টে জানাবেন যে আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন, আর এই মধু আগে কখনো খেয়েছেন কিনা, আগে কখনো দেখেছেন কিনা একটু জানাবেন। একেবারে চাকসহ মধু, এগুলো কিন্তু বিদেশে পাঠানো হয়। আমাদের কাছে খুব বেশি আর নাই, অনেক ছিল আলহামদুলিল্লাহ, সব শেষ হয়ে গেছে। আমরা নির্ধারিত মূল্য, ফিক্সড প্রাইজে সারা বাংলাদেশে এটা পাঠাচ্ছি, সবার কাছে একই দাম। দামটা আপনি কমেন্টে জেনে নিতে পারেন, ইনবক্সে জেনে নিতে পারেন। কেন বলছি না ভিডিওতে দামটা, কারণ ওঠানামা করে, এক এক সময় হয়তো বা এক এক রকম থাকবে, কিন্তু ভিডিওটা তো দীর্ঘস্থায়ী হবে, যার কারণে দামটা বলতে পারছি না। হয়তো এই ভিডিওটা এক বছর পরে কেউ দেখবে, যদি ভিডিওতে দামটা বলে দেই তখন বলবে আপনি তো ভিডিওতে দাম বলেছিলেন এত, কিন্তু এখন দেখছি আপনি বেশি বলছেন, যার কারণে ভিডিওতে আমরা দাম বলি না। আপনি মেসেজ করে জেনে নেবেন। হ্যাঁ, সবার কাছে কিন্তু সমান। এই মধুটা রিয়ার, বাস্তবিকই এই মধুটা খুবই রিয়ার, হাতের স্পর্শ ছাড়া একেবারে সুন্দরভাবে এটা আপনার কাছে চলে যাবে। মধুটা খেতে অত্যন্ত সুস্বাদু, ঔষধি গুণাগুণে ভরপুর। হ্যাঁ, সব মধুতেই কিন্তু ঔষধি গুণাগুণ আছে, কিন্তু পরিপক্কতার একটা ব্যাপার থাকে যেটা সব মধুর মধ্যেই থাকে না।
এটা পরিপক্ক মধু এবং অত্যন্ত গুণাগুণ সমৃদ্ধ একটি মধু। আপনি এই মধুটা খেলে বুঝতে পারবেন, এটা বোঝানো সম্ভব না, বলে বোঝানো সম্ভব না এই মধুটা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যারা খেয়েছেন তারা একটু কমেন্টে জানাবেন, যারা খান নাই খেতে চান জানাবেন, কোথা থেকে দেখছেন। দেশ ও বিদেশ থেকে আপনারা নিতে পারবেন। প্রবাসী ভাইরা প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ আপনাদের সাড়া পাই সবসময়। প্রবাসী ভাইদের কাছে আমার মনে হয় Sundarban Honey BD অনেকটা প্রিয়, কারণ দামের দিক দিয়েও Sundarban Honey BD সবসময় আম, মধু, ঘি, কালোজিরার তেল, সরিষার তেল, নারিকেল তেল এগুলো সবসময় কম দামি নেয়। আবার পণ্যের মান হিসেবে সর্বোচ্চ কোয়ালিটি থাকে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার। সাথে থাকবেন। আমি জোবায়ের আপনাদেরকে দেখাচ্ছিলাম এই কম্বোহানিগুলো। আপনারা নিতে চাইলে 01743968610 এই নাম্বারে যোগাযোগ করবেন। জাজাকুমুল্লাহ খায়ের।